بسم الله الرحمن الرحيم. ويقولون سبعة وثامنهم كلبهم قل ربي أعلم بعدتهم ما يعلمهم إلا قليل فلا تمار فيهم إلا مراء ظاهرا ولا تستفت فيهم منهم أحدا.
আবার কেহ কেহ বলিবে, উহারা ছিল সাতজন, উহাদের অষ্টমটি ছিল উহাদের কুকুর। বলো, আমার প্রতিপালকই উহাদের সংখ্যা ভালো জানেন। উহাদের সংখ্যা অল্প কয়েকজনই জানে। সাধারণ আলোচনা ব্যতীত তুমি উহাদের বিষয়ে বিতর্ক করিও না এবং উহাদের কাউকেও উহাদের বিষয়ে জিজ্ঞাসাবাদ করিও না।
তাহলে তোমরাও? হ্যাঁ, আমরা জনাব ম্যাক্সিমিলিয়ানুসকে সন্দেহ করতাম, কিন্তু সবাইকে নয়। ভালো একটা ঘটনা ঘটেছে, বুঝতে পারছি না খুশি হব কিনা।
অবশ্যই আমাদের খুশি হওয়া উচিত। আমরা দারুণ সব বন্ধু যেমন পেয়েছি, তেমন আমাদের ভেতরে লুকিয়ে থাকা ইমানকে প্রকাশ করতে পেরেছি।
আগামীকাল প্রতিটি গলি মহল্লাতে বিদ্রোহ মাথাচাড়া দিয়ে উঠবে।
না, এটাকে সম্রাটের দুর্বলতা মনে করো না। এমন কোনো কিছুই ঘটবে না।
যদি সম্রাটের ব্যক্তিত্ব নিয়ে সবার সামনে তুচ্ছ তাচ্ছিল্য করে আর সবাই সেটা নিয়ে ঠাট্টা মশকরা করে, তাহলে সেটা কি দুর্বলতা নয়?
দেখি তুমি কি করো। আজ রাতের অসমাপ্ত জলসা কাল সকালে ম্যাক্সিমিলিয়ানুস ও তার বন্ধুদের বন্দেগী প্রকাশের মধ্যে দিয়ে শুরু হবে।
আপনার ইচ্ছেই পালন করা হবে।
আলী জনাব, অনুমতি দিলে একটি বিষয় আরজ করতে চাই।
আবার কি হলো?
ভেবে দেখেছেন কি বানু হেলেন কিন্তু তার স্বামীকে আত্মসমর্পণ করতে বাধ্য করতে পারে এবং
যেন তাই হয়।
আলী জনাব, বানু হেলেন কিন্তু এখন আপনার কামরায় রয়েছেন। শান্ত হন, শান্ত হন।
ঠিক আছে,
আমার পিতা অবশ্যই তোমার কথা কবুল করবে।
কাজটা কি আমার আর তোমার পিতার সঙ্গে যে সে ক্ষমা করবে? সে সম্রাটকে অবজ্ঞা করেছে, তোমার পিতার সমস্ত মান সম্মান ধুলোয় লুটিয়ে দিয়েছে, আর সবচাইতে বড় অপরাধ করেছে খোদাগণকে অস্বীকার করে।
এখানে কি চাইছিস? তোর খেয়ানতকারী স্বামী ম্যাক্সিমিলিয়ানুসের জন্য দালালি করতে আসিসনি তো?
জানি যে আমি বৃথা চেষ্টা করছি, কিন্তু আর কোনো উপায় নেই। তিনি ছাড়া আমার আর কেউ নেই, তাকে নাজাত করে দিন।
হেলেন, তুমি জানো না সম্রাটের ওই বোকা স্ত্রীর সামনে কি অপমানটাই না হয়েছে আমি আর তোমার পিতা।
আমার পেছনে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করিস? তুই তো সেই মায়ের কন্যা যাকে আমি আগুনে পুড়িয়ে হত্যা করেছিলাম। আর কোথায় কিভাবে জানবো যে তুইও এক খোদার ইবাদত করিস না?
যে কোনো ধরনের শাস্তি আমি মাথা পেতে নেব, দয়া করে আমার স্বামীকে মুক্ত করে দিন। তিনি ছাড়া আমার আর কেউ নেই।
সে যদি সম্রাটের সম্মুখে তওবা করে এবং আপুলের জন্য কোরবানি দেয় তবেই সে রেহাই পাবে। আর তুই হেলেন, অবশ্যই তোর স্বামীকে দিয়ে এই কাজটি করাবি, বুঝেছিস?
ম্যাক্সিমিলিয়ানুসের উচিত আমার এবং তোমার পিতার কাছেও ক্ষমা চাওয়া।
জানি না তিনি কবুল করবেন কিনা, আমি অবশ্যই চেষ্টা করব।
চেষ্টা তো তোকে করতেই হবে, কারণ এটাই একমাত্র নাজাতের উপায়।
যতখানি সম্ভব অবশ্যই করব।
জুলিয়াস, তাকে ওই টর্চার সেলে নিয়ে যাও এবং একাকী কথা বলতে দাও।
জি আলী জনাব। আদেশ শিরোধার্য আলী জনাব। বানু চলুন,
খেয়ানত করি।
যদি এদেরকে হাজার বারো কতল করা হয়, তবু আজ রাতে যে ক্ষতি হয়েছে আমাদের তা পোষানো যাবে না।
খুলে দাও।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো নোংরা জল্লাদ, বাইরে চলে যাও, বন্ধ করো বলছি, এই মুহূর্তে বাইরে চলে যাও,
জলদি বাইরে চলে যাও তোমরা।
জলদি চলে যাও, তোমরাও চলে যাও।
বাইরে যাও।
তুমি কি ভুলে গেছো জুলিয়াস যে তোমারও বাইরে যাওয়া উচিত?
না বানু, ভুলিনি, কিন্তু আমার মন চাইছে আপনি যেন সফল না হন তাদের বশ্যতা স্বীকার করিয়ে তওবা করাতে। ওই সময় আমি আমার জীবনের অর্জনের দিকে ধাবিত হব। প্রথমত ম্যাক্সিমিলিয়ানুসকে ক্রুশে ঝুলিয়ে কতল করব, আর দ্বিতীয়তে
খামোশ! যদি আমার হাত খোলা থাকতো তাহলে এই ধরনের কথা বলার দুঃসাহস দেখাতে পারতি না।
এখান থেকে এক্ষুনি চলে যাও, বাইরে বেরিয়ে যাও।
দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এই খেয়ানতকারীরা মৃত্যুর খুব কাছাকাছি সময় পৌঁছে গিয়েছে। বানু হেলেন সকাল পর্যন্ত এখানে থাকার সুযোগ পাচ্ছেন। শুধুমাত্র বানু হেলেন ছাড়া আর কারো বাহিরে যাওয়ার হুকুম নেই।
তুমি এখানে কি করছো?
আপনাদের নাজাতের জন্য এসেছি।
আমরা নিজেদের নাজাতের পথ খুঁজেছি, কিন্তু এ হাজত থেকে নয়।
কতবার বলেছি আপনি ছাড়া আমার আর কেউ নেই। কিভাবে আমি বসে বসে আপনার মৃত্যুর সাক্ষী হব?
আমার মনে হয় না তুমি খোদার কথা ভুলে গিয়েছো হেলেন। আমরা সবাই যখন বলছি খোদা ছাড়া আর কেউ নেই, তখন তুমি এসব কথা বলছো হেলেন।
আমি খোদাকে আপনার মাধ্যমে চিনেছি। নিঃসন্দেহে তার সকল করুণা আপনার কারণে আমার উপরে বর্ষিত হচ্ছে। এর কি নিশ্চয়তা রয়েছে যে আপনি চলে গেলে স্রষ্টার দয়া ও করুণা আমার উপরে বহাল থাকবে?
তুমি খুব নিকটের একজন বান্দা, এর মাঝখানে আমাকে দরকার নেই। সত্যি করে বলো, এখানে কেন এসেছো?
আমার পিতা আপনাদেরকে তওবা ও বশ্যতা স্বীকার করানোর জন্য এখানে পাঠিয়েছেন।
তাহলে চেষ্টা করো, সফল হলেও হতে পারো। আমাকে বলো, কিভাবে তওবা করব আমি?
জানি না, জানি না আমি কিভাবে আপনাদেরকে বলবো খোদাকে ভুলে যান? কিভাবে বলবো মহান স্রষ্টাকে ভুলে গিয়ে মিথ্যা ও প্রতারক খোদার দরবারে কোরবানি দিন, অথবা অত্যাচারী ও জুলুমবাজ সম্রাটকে পরম করুণাময় এবং দয়াময় খোদার জায়গায় স্থান দিন।
দেখতেই পাচ্ছ, আমরা এক ও অদ্বিতীয় খোদার উপর তাওয়াক্কুল করেছি, তার নিকট সবকিছু সঁপে দিয়েছি, কোনো উপায় নেই।
বানু হেলেন, আজ রাতের ঘটনা কি রাজমহল থেকে সব জায়গায় ছড়িয়ে পড়েছে?
জানি না, সম্ভবত রাজদরবারের অতিথিরা জনগণকে সবকিছু বলে দিয়েছে।
সকলের জানা উচিত আজ খোদার ইবাদতকারীরা কি করেছে, রাজদরবারে কি ঘটেছে।
বানু হেলেন, চেষ্টা করুন আজকের ফরিয়াদগুলো শহরের সব জায়গায় ছড়িয়ে দিতে।
বানু, এই পথ চলা এখানে থামিয়ে দিলে চলবে না। আপনার স্বামী এবং তার বন্ধুদের পয়গাম এখন আপনার কাঁধে। যে কোনো মূল্যে এই পয়গাম সবার কাছে পৌঁছাতে হবে।
আমরা চুপ করে থাকবো না। আপনি আমাদের জন্য দোয়া করবেন, যাতে খোদা তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করার শক্তি দেন।
আমি তোমার জন্য গর্ববোধ করছি। তোমাকেও এরকমিতকে মহান খোদা তাআলার কাছে সোপর্দ করেছি।
বানু হেলেন, আনাকে বলবেন খোদার উপর ভরসা রাখতে। খোদাবান ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। আমার জন্য যেন চিন্তা না করে এবং আমার কন্যাকে যেন ইমানের পথে রাখে।
আপনার সহধর্মিনীর জন্য কোনো পয়গাম নেই?
আমার প্রিয়তমাকে বলবেন, ইউভানুসকে দেখলাম যে এখনো পাগলের মতো হাসছে।
আমি, জনাব মার্টিনুস এবং জনাব সুরিমানুস, আমরা সকলেই এখন অবিবাহিত রয়েছি। জনগণকে বলবেন, আমরা আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ সময় অতিবাহিত করেছি।
আপনারা যা করেছেন বান্দাদের পক্ষ থেকে তার খোদার জন্য সর্বশ্রেষ্ঠ উপহার।
আমার প্রিয়তমাকে বলবেন, খোদা তাআলা অতি দ্রুত আমাদেরকে সম্মানের সাথে একসাথে হওয়ার তৌফিক দান করবেন। বলবেন যেন চিন্তা না করে, সেই দিনের আর খুব বেশি দেরি নেই।
আমি খোদা তাআলার কাছে চাইছি, হয় আপনাদেরকে নাজাত দিক, নয়তো আমাকেও আপনাদের মতো তার দরবারে ডাকা হোক।
সবকিছুই খোদাতালার ইচ্ছাতেই হবে। তোমার কাছে আমার একটাই চাওয়া যে সবসময় খোদাতালার ইচ্ছে সন্তুষ্ট চিত্তে মেনে নেবে। ডিওক্লিটিয়ানুসকে বলবে যে কেউ তওবা করবে না। যাও হেলেন, যাও।
বানু হেলেন, আনাকে সান্ত্বনা দেবেন।
কি হলো?
দেখতেই পাচ্ছ পারলাম না,
কিন্তু তাদের মরে যাওয়া উচিত নয়। এই বীর জওয়ানদের মরে যাওয়া উচিত নয়।
তারা মারা যাচ্ছে না, আমরা মারা যাব। তারা জীবনকে বেছে নিয়েছে, তারা অনাদিকাল পর্যন্ত বেঁচে থাকবে।
কি হলো ফিদেয়াস, তোমারও মনে হচ্ছে আমাদের মতো ঘুম আসছে না?
আপনারা আমার চোখের ঘুম কেড়ে নিয়েছেন, কিভাবে ঘুমাবো আমি?
তুমি কিসের চিন্তা করছো ফিদেয়াস?
কেন নিজেদেরকে নাজাত দিচ্ছেন না? আপনাদের হয়েছেটা কি?
নাজাতের ফয়সালার অপেক্ষায় আছি আমরা সবাই, আর তা দুনিয়া থেকে নাজাতের জন্য।
এই দুনিয়া থেকে নাজাত নিয়ে যাবেন কোথায়?
আসমানের ফেরেশতাদের কাছে, মহান খোদা তাআলার সান্নিধ্যে।
আমরা এই জিন্দেগির ওপর ক্লান্ত হয়ে গেছি।
পাগল হয়ে গিয়েছেন সবাই। দুনিয়ার এই মধুর জীবন থেকে এমন এক দুনিয়ার কথা বলছেন যেখানে হাকিকত বলতে কিছুই নেই। দয়া করে মত বদল করুন।
হাকিকত রয়েছে, হাকিকত রয়েছে ফিদিয়াস। হাজার হাজার আম্বিয়া তো মিথ্যা ওয়াদা দিতে পারেন না। আচ্ছা, ধরেই নেওয়া আরো কিছুদিন বাঁচব, কিন্তু কি মূল্য? মিথ্যা ও ভণ্ড খোদাগণের অনুসারী হয়ে আমরা বেশি দিন বেঁচে থাকব? যদি নিজের খোদাকে ছেড়ে তোমাদের খোদাকে বেছে নিই, তাহলে কি মরব না? কেউ কি চিরজীবী হয়েছে যে আমরা হব?
যদি মারা যান, তারপর যদি দেখেন যে সবকিছু মিথ্যা ছিল, তখন কি করবেন? যদি দেখেন যে খোদার কথা এতদিন আপনারা বলেছেন তার কোনো অস্তিত্বই নেই, না আছে কোনো ফেরেশতা, না আছে কোনো পুরস্কার, না আছে আখেরাত, সে সময় আপনারা কি করবেন?
যদি দেখি সব সত্য?
হ্যাঁ, নিঃসন্দেহে জেনে রাখুন, আপনাদের কথার কোনো হাকিকত নেই। যদি সত্যি তাদের খোদা থেকে থাকে, যদি সত্যি মৃত্যুর পর আবার জীবিত হওয়া যায়, তবে কে বেশি ক্ষতিগ্রস্ত হবে ফিদিয়াস? দেখতেই পাচ্ছ তাদের খোদা তাদের কিভাবে আশেক বানিয়ে দিয়েছে এবং নিজেদেরকে তার বান্দা ছাড়া আর কিছুই ভাবছে না। দেখলে তো কিভাবে রোম জাতির খোদা এবং সকল খোদাগণকে তুচ্ছ মনে করছিল।
আচ্ছা, আমি তো তোমাদের খোদাকে চিনতাম, কিন্তু তুমি কি আমার খোদাকে চেনো?
না, তোমাদের খোদাকে আমি চিনি না।
যদি চিনতে তাহলে তুমি আমার জন্য সাফাই করতে, যেন আমি দ্রুত আমার খোদার নিকট পৌঁছতে পারি।
সিপাহী, জুলিয়াসকে খবর দাও, আমি আজ রাতে অবশ্যই এদের তওবা করাবো।
জি আলী জনাব।
আমাদেরকে তোমার নিজের পথে অবিচল থাকার তৌফিক দাও। আমাদেরকে পথ প্রদর্শন করো, যেন তোমার জন্য আমাদের জান উৎসর্গ করতে পারি। আমাদেরকে ধৈর্য ধরে অবিচল থাকার তৌফিক দান করো।
আমিন।